আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই এবং বোন, আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ইতিমধ্যে এসেছে। প্রশ্নটি হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে ওনার উম্মত বা আমরা কোরবানি দিতে পারবো কিনা এবং তা কতটুকু শরীয়ত সিদ্ধ, বিষয়টি নিয়ে আলোচনা করব। মোহতারাম হাজিরিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথম কথা, এক কথায় উত্তর হচ্ছে, হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার পক্ষ থেকে আমরা উম্মতেরা অবশ্যই কোরবানি দিতে পারবো এবং সেটা এটা অতীব উত্তম, অতীব সওয়াবের কাজ। এ ব্যাপারে শরীয়তের যথেষ্ট দলিল রয়েছে, কোনো সমস্যা নেই। আমরা দেখি এ ব্যাপারে কি হাদিসে পাকে কি আসছে। হাদিস বয়ান করেছেন ইমাম আহমদ তার মুসনাদে আহমদের মধ্যে তৃতীয় খণ্ডে দুইশত পঁচাত্তর পৃষ্ঠায় আসছে, ইবনু মাজাতে আসছে হাদিস নাম্বার তিন হাজার একশত একুশ, দারিমিতে আসছে, আরও অন্যান্য কিতাবের মধ্যে হাদিসটি পাবেন, ইবনু মাজাতে, আবু দাউদে পাবেন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, জাবাহান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা যাবহি, হুজুর কোরবানির দিন জবেহ করলেন কি কাবশাইনে আকরানাইনে মাউজু আইনে, দুইটি শিং বিশিষ্ট ভেড়া, এবং মাউজু আইনে ব্যাখ্যায় বলা হয়েছে আই খাসি আইনে, মানে খাসি, খাসি করা, খাসি করা, খাসি করা দুইটি শিং বিশিষ্ট ভেড়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবের দিন কোরবানির দিন কোরবানি করলেন। ফালাম্মা ওয়াজ্জাহা হুমা, হুজুর যখন কোরবানির কাছে গেলেন তিনি দোয়া পড়লেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিম হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। এই যে এই দোয়াগুলো পড়লেন। আমরা ওই দোয়াগুলো কোরবানির সময় বা জবের সময় পড়ে থাকি। অনেকে এই দোয়াগুলোর ভিত্তি নাই বলে বলে থাকেন, তাদের জন্য ভারাক্রান্ত, তাদের জন্য দুঃখ পরিতাপ। এখানে সরাসরি হাদিসে আসছে, হুজুর কোরবানি বা জবের সময় এই দোয়াগুলো পড়তেন, আপনারা পড়বেন। হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়ে বলতেন, আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা, হে আল্লাহ আপনার পক্ষ থেকে আপনার জন্য, আপনার জন্য মিন উম্মত মিন মুহাম্মাদিন ওয়া উম্মতিহি, এই কোরবানি আপনার কাছে আপনি কবুল করেন আপনার জন্য আমার পক্ষ থেকে এবং আমার উম্মতের পক্ষ থেকে। আন মুহাম্মাদিন ওয়া উম্মতিহি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এবং আমার উম্মতের পক্ষ থেকে। অথবা হুজুর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতেন, সুম্মা জাবাহা, অথবা দোয়া জবাই করতেন। আরেক রায়াতে আসছে হুজুর বলতেন, আল্লাহুম্মা হাদা আন্নি ওয়া আম্মান লাম ইউদাহি মিন উম্মতি, আল্লাহ তাআলা এই কুরবানি আমার পক্ষ থেকে এবং আমার উম্মতের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমার উম্মতের পক্ষ থেকে, সুতরাং এই এই কোরবানি আপনি কবুল করেন। পেরা হাজিরিন, স্পষ্ট এই হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের পক্ষ থেকে কোরবানি করতে। তো আল্লাহুম্মা হাদা আন্নি ওয়া আম্মান লাম ইউদাহি মিন উম্মতি, আল্লাহ এই কুরবানি আমার এবং আমার ওই উম্মতের পক্ষ থেকে যারা কুরবানি দিতে পারেনি। মোহতারাম হাজিরিন, এই হাদিসে স্পষ্ট বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উম্মতের পক্ষ থেকে কুরবানি দিয়েছেন। তো হুজুর যদি উম্মতের পক্ষ থেকে কুরবানি দিতে পারেন, তাহলে আমরা কেন হুজুরের পক্ষ থেকে কুরবানি দিতে পারবো না? নির্দ্বিধায়, নিঃসন্দেহে, বিনা সন্দেহে, অতীব সওয়াবের নিয়তে, অতীব ফজিলত বরকতের আশায় আপনি হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওনার পক্ষ থেকে কুরবানির এক নাম, এক ভাগ, একটা গরু, একটা ছাগল, একটা মহিষ আপনি দিতে পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী। ইনশাআল্লাহ সেটা গরিব মিসকিনের আপনি বিলিয়ে দিবেন, অত্যন্ত সওয়াবের কাজ, এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের কুরবানি কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।